সবসময় শক্ত থাকার অভিনয় করে আমি ক্লান্ত আই এম টায়ার টপিং স্ট্রং অল দ্য টাইম আই এম টায়ার টপিং অল দ্য টাইম আমি তোমাকে ঘৃণা করি না শুধু হতাশ হয়েছে আই ডোন্ট হ্যাড ইউ আই এম জাস্ট ডিসঅপয়েন্টেড আই ডোন্ট হ্যাড ইউ আই এম জাস্ট ডিসঅপেড আমি দেখাই যে কিছুই হয়নি কিন্তু ভিতরে ভিতরে আমি ভেঙে পড়েছি আই অ্যাক্ট আমি অভিনয় করি লাইক এমন ইট যে কিছুই হয়নি বাট ডিপ ডাউন ইটস খেলিং মি বাট ডিপ ডাউন ইটস খেলিং মি আই অ্যাক্ট লাইক ইট বাট ডিপ ডাউন ইটস খেলিং মি সে ছিল আমার সব কিছু এখন শুধু একটা স্মৃতি She was my everything. Now she is just a memory. Now she is just a memory.